বেলাল ডাক দিয়ে কয়, হুসাইন, আপনি হুকুম করেছেন, আজান না দিয়ে তো পারবো না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনের হুকুম পাইয়া একটা পাল দিয়া মিনারে উঠে গেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি যখন বলল, মদিনার ঘরে ঘরে আওয়াজটা পৌঁছে গেছে। মনে হয় যেন রহমাতুল্লিল আলামিন নবীজি এসে গেছে। নবী মরে নাই, নবী মরে নাই রে। ঘরে ঘরে নবীজির বিরহের কান্না শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করলো। মদিনার ঘর থেকে পুরুষগুলো বের হইয়া আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনিতে দৌড়াইয়া মসজিদে নববীর দিকে আসতেছে। বেলালের কণ্ঠে যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আহা, আজানের ভিতরে উচ্চারণ শুরু হয়েছে। মদিনার ঘর থেকে মহিলাগুলো ছুটে ছুটে আসতেছে। যেই মাত্র বেলাল আমার নবীর নাম আজানের মধ্যে উচ্চারণ করে রে, বিলা বেলাল পাগলের মতো হয়ে এদিক সেদিক তাকাইতে শুরু করেছে। আল্লাহ বেলাল নবীর নাম উচ্চারণ করে বেলাল বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। জীবনের বিনিময় হলো আমি বেলালকে আপনি নবীর কাছে নিয়ে আসতেছি। আবু বকর সিদ্দিক চলে গেলেন, উমাইয়াকে বললেন, উমাইয়া, কত টাকার বিনিময় তুমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজাদ করে দিবে? কয়, এর আবার দাম আছে নাকি? একটা তুচ্ছ কম দামি। এরে উমাইয়া, তোমার কাছে কম দামি হতে পারে, আমার আল্লাহর কাছে তার দাম আছে না নাই? আমার মদিনাওয়ালার কাছে তার দাম আছে না নাই? কয়, আমি তোমাকে চার শত দিরহাম দিব। চার শত দিরহামের কথা শুনে উমাইয়া মহা খুশি। কি কয়, যার কোনো দাম নাই তার আবার চারশো দেড়হাম কিভাবে হয়? হযরতে বেলালকে মুক্তি করে দিলেন। খুশিতে খুশিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাছে নিয়ে গেলেন। বেলালের দিকে তাকাইয়া নবী কান্দে, বেলালকে বুকে জড়াইয়া আমার নবী কান্দে। আহা বেলাল, কত না নির্যাতন সহ্য করেছো ইসলামের জন্য, তাওহীদের জন্য, আমি রহমাতুল্লিল আলামিনের জন্য।
কার জন্য কাঁদেন? মায় মরেছে কাঁদবে, কেঁদেছেন, বাবাই মরেছে কেঁদেছেন, নবীর জন্য কয়দিন কেঁদেছেন? একটা ফোঁটা চোখের পানি ছেড়ে দেন, এই চোখের পানি হাসরের ময়দানে আপনার নাজাতের জরিয়া হয়ে যাবে। নবী আমার বেলালকে বুকে জড়াইয়া ধরলেন, বেলাল আজ থেকে তুমি বেলাল, আমি রহমাতুল্লিল আলামিন নবুয়তের জবানে বললাম, তুমি বেলালকে আমি রহমাতুল্লিল আলামিন মসজিদে নববীর মুয়াজ্জিন নিযুক্ত করে দিলাম। রহমাতুল্লিল আলামিন মুয়াজ্জিন বানিয়ে দিলেন। নাই নাই অত বেশি লেখাপড়া নাই। আজকে আমাদেরকে বন্ড মূর্খ বলে আমাদেরকে গালি দেয়। আসলে আমরা বন্ড নয়, আমরা মূর্খ নয়, আমরা যুদ্ধ করি অস্ত্রের বলে নয়, আমাদের যুদ্ধ হলো জিহাদ হলো কোরআন ও হাদিসের বলে, দলিলের বলে সুন্নিরা কথা বলে, ইমানের জোরে সুন্নিরা কথা বলে। এই পর্যন্ত কোন সুন্নিরা সন্ত্রাসী করে না, কথা বলেন ঠিক না বেঠি? কোন সুন্নিরা পুলিশকে মারে নাই, কোন সুন্নিরা কারো ঘরে আগুন দেয় নাই, সুন্নিরা কখনোই কারো ক্ষতি চায় না, কারণ সুন্নিদের অন্তরের মধ্যে নবীর মোহাব্বত ভরপুর। কথা বলেন ঠিক না বা ঠিক? সুন্নিদের অন্তর আজও একটা পিঁপড়াকে যদি আমি পানিতে পড়তে দেখি, আমি নিজ হাতে উঠে সেটাকে বাঁচাইতে চেষ্টা করি। আল্লাহু আকবার। সে আল্লাহ সৃষ্টি, মোহাব্বত করবেন, মায়া করবেন, আল্লাহকে পাবেন। আর সৃষ্টির প্রতি যদি মহাব্বত না থাকে, আপনার ইবাদত বন্দিগি দিয়া আপনি জান্নাতে যেতে পারবেন না। আওয়াজ করে কণ্ঠে বেঠে। এ বন্ধুরা, হযরত বেলাল মসজিদে নববীর ভিতরে আজান দেয়। কাফেরেরা সমালোচনা শুরু করেছে, তারা আরবিতে পারদর্শী, শুদ্ধতে পড়ে। আমার দেশের মধ্যে হা খ আসলে ঈমান নাই, কথা কোন ঠিক না বেটি? সুন্নিরাও শুদ্ধ পড়তে পারে, হয়তো সুন্নিদের দুর্বলগুলো তোমরা খুঁজে খুঁজে বেড়াও, কথা কোন ঠিক না বেটি? আমার বন্ধুরা, গভীর মনোযোগ, হযরত বেলাল আজান দেয়, কিন্তু হযরত আল আজম বেলাল যখন আশহাদু বলতে যায়, আশহাদুর জায়গায় তার জবানে আসাদু চলে আসে জিহ্বার মধ্যে। কারণ বেলালের জিহ্বাটা জ্বলন্ত আগুনের শলা দিয়া ছিদ্র করে বেলালের জিহ্বার মধ্যে সেক দেওয়া হতো।
জ্বলন্ত আগুনের শলা দিয়া ছিদ্র করে বেলালের জিহ্বার মধ্যে সেক দেওয়া হতো।
সুরকন্যা নাউজুবিল্লাহ। সেই কারণে বেলাল আশহাদু বলতে পারে না, আশহাদুর জায়গা আসাদু বলে।
সেই কারণে বেলাল আশহাদু বলতে পারে না, আশহাদু সাধু বলে।
চতুর্দিকে খবর ছড়িয়ে পড়েছে, মসজিদে নববীর ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুয়াজ্জিন রেখেছে, শুদ্ধ করে আজানটা পর্যন্ত দিতে পারে না।
চতুর্দিকে খবর ছড়িয়ে পড়েছে, মসজিদে নববীর ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুয়াজ্জিন রেখেছে, শুদ্ধ করে আযানটা পর্যন্ত দিতে পারে না।
মুহাম্মদও একটা মূর্খ, তার সাহাবীরাও মূর্খ, নাউজুবিল্লাহ কোন।
মুহাম্মদ একটা মূর্খ, তার সাহাবীরা মূর্খ, নাউজুবিল্লাহ।
আর একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আরেকটু জোরে নাউজুবিল্লাহ।
এখনো আমাদের সমাজে কিছু মুখালেফপন্থী নামধারী আলেমেরা আমার নবীকে মূর্খ বলে, নবী নাকি পড়তে পারে না।
এখনো আমাদের সমাজে কিছু মুখালেফপন্থী নামধারী আলেমেরা আমার নবীকে মূর্খ বলে, নবী নাকি পড়তে পারে না।
নবী কয় না, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী আলেমের শহর, ওই শহরের দরজা মাওলা আলী।
নবী কয় না, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী শহর, ওই শহরের দরজা মাওলা আলী।
বুইস্তু মুআল্লিমান, আমি নবী শিক্ষক হয়ে পৃথিবীর জমিনে এসেছি।
বুইস্তু মুআল্লিমান, আমি নবী শিক্ষক হয়ে পৃথিবীর জমিনে এসেছি।
সুর সুর কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে কামা আরসালনাকা, আমি আল্লাহ পাঠাইছি এমন একজন রাসূল যিনি ইয়াতলু আলাইকুম আয়াতিনা, তোমাদেরকে কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে করে শোনায়।
আল্লাহ বলেছে কামা আরসালনাকা, আমি আল্লাহ পাঠাইছি এমন একজন রাসূল যিনি ইয়াতলু আলাইকুম আয়াতিনা, তোমাদেরকে কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে করে শোনায়।
শুধু আয়াত শোনায় না, ওয়ায়ুজাক্কিহিম, তোমাদের অন্তরের ময়লাগুলো সাফ করে দেওয়ার ক্ষমতা আমি আল্লাহ আমার বন্ধুকে দিয়েছি।
শুধু আয়াত শোনায় না, ওয়ায়ুযাক্কিহিম, তোমাদের অন্তরের ময়লাগুলো সাফ করে দেওয়ার ক্ষমতা আমি আল্লাহ আমার বন্ধুকে দিয়েছি।
আর জোরে সরে কন্যা সুবহানাল্লাহ।
আর জোরে সরে কন্যা সুবহানাল্লাহ।
হ্যাঁ বন্ধুরা, চতুর্দিকে খবর এসেছে, সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বেলালের সমালোচনা চতুর্দিকে শুরু হয়েছে, নতুন একজন মুয়াজ্জিন রাখার প্রয়োজন।
হ্যাঁ বন্ধুরা, চতুর্দিকে খবর এসেছে, সাহাবায়ে কেরাম ডাক দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বেলালের সমালোচনা চতুর্দিকে শুরু হয়েছে, নতুন একজন মুয়াজ্জিন রাখার প্রয়োজন।
আল্লাহর হাবিব কান বাড়ি হয়ে গেছে বলতে বলতে, ঠিক আছে, বেলালকে ডাক দিলেন, বেলাল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বলেন আপনি যাহা হুকুম করবেন আমি তাই করব।
আল্লাহর হাবিব কান বাড়ি হয়ে গেছে বলতে বলতে, ঠিক আছে, বেলালকে ডাক দিলেন, বেলাল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বলেন আপনি যাহা হুকুম করবেন আমি তাই করব।
আমার নবী কয়, বেলাল, আজকে ফজরের নামাজ যখন সময় হয় তুমি আজান থেকে বিরত থাকবা, নতুন মুয়াজ্জিন নিয়োগ করা হয়েছে।
আমার নবী কয়, বেলাল, আজকে ফজরের নামাজ যখন সময় হয় তুমি আজান থেকে বিরত থাকবা, নতুন মুয়াজ্জিন নিয়োগ করা হয়েছে।
বেলাল নামাজের মুসল্লা বিছাইয়া ঘরের এক কোনায় চলে যাইয়া নামাজের মুসল্লা বিছাইয়া কান্দে।
বেলাল নামাজের মুসল্লা বিছাইয়া ঘরের এক কোনায় চলে যায়, নামাজের মুসল্লা বিছাইয়া কান্দে।
আল্লাহকে ডাক দে, আল্লাহ, সকলে আওয়াজ করে কন্যা, আল্লাহ আমার কি অপরাধ মাবুদ, তোমাকে স্বীকার করার কারণে, আহাদ আহাদ উচ্চারণ করার কারণে আমার জিহ্বাটা ছিদ্র করে দিয়েছে।
আল্লাহকে ডাক দে, আল্লাহ, সকলে আওয়াজ করে আমার কি অপরাধ মাবুদ, তোমাকে স্বীকার করার কারণে, আহাদ আহাদ উচ্চারণ করার কারণে আমার জিহ্বাটা ছিদ্র করে দিয়েছে।
আমি আশহাদু বলতে পারি না, আশহাদু বলি বিলে আমাকে মূর্খ বলো গে আল্লাহ।
আমি আশহাদু বলতে পারি না, আশহাদু বলে দিলে আমাকে মূর্খ বলে আল্লাহ।
তুমি তো মনের দিকে তাকাও।
মনের দিকে তাকাও।
নবী বলেছে ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম, আল্লাহ তোমাদের সুন্দর চেহারার দিকে তাকায় না, তোমাদের এই পটিয়ায় চট্টগ্রামে সম্পদের মালিক সেই দিকে আল্লাহ তাকায় না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ তোমাদের কলবের দিকে তাকায়।
নবী বলেছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম, আল্লাহ তোমাদের সুন্দর চেহারার দিকে তাকায় না, তোমাদের এই পটিয়ায় চট্টগ্রামে সম্পদের মালিক সেই দিকে আল্লাহ তাকায় না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ তোমাদের কলবের দিকে তাকায়।
আর জোরে সরে খান না সুবহানাল্লাহ।
আর জোরে সরে খান না সুবহানাল্লাহ।
হুজুর নতুন মুয়াজ্জিন রেখেছে, ফজরের নামাজের ওয়াক্ত হয়েছে, বেলাল আজান দেয় না, নতুন মুয়াজ্জিন আজান দেয়, নতুন মুয়াজ্জিন আজান দেয়, সাহাবীদের খুশি, কাফেররাও খুশি। হযরতে বেলাল আজান দেয় নাই রে, ফজরের সময় হয় না, সুবহে সাদেক হয় না, সূর্য উঠা তো দূরের কথা, সুবহে সাদেক পর্যন্ত হয় না। আল্লাহু আকবার, আরেকটু জোরে কন্যা আল্লাহু আকবার। প্রেমিকের কলবের দিকে আল্লাহ তাকায়, তার আমলের দিকে আল্লাহ তাকায় না। আল্লাহ তো আমলের দিকে তখন তাকাবে যখন ঈমানটা পাক্কা কামলিওয়ালা হবে। আওয়াজ করে কোন ঠিক না বেঠে? জিবরাইল আসলেন নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, চিৎকার করে কন্যা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমরা বাইতুল মামুরের মধ্যে বেলালের কণ্ঠে আজান শুনে ফজরের জন্য অপেক্ষা করি। সুবহানাল্লাহ কর। আজকে কি মসজিদে নববীতে আজান হয় নাই? কেন রে জিবরাইল, আজান তো হয়েছে, নতুন মুয়াজ্জিন আজান দিয়েছে, কত না শুদ্ধ, কি যে সুন্দর উচ্চারণ। আহা, আমার নবীও কষ্টে কষ্টে চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, বেলাল আজান দেয় নাই, নতুন মুয়াজ্জিন আজান দিয়েছে। হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল যতক্ষণ পর্যন্ত আজান না দিবে ততক্ষণ পর্যন্ত ফজর ওয়াক্ত হবে না, কিয়ামত পর্যন্ত সূর্য উঠবে না। চিৎকার করে করে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি এবার ডাক দিয়ে বললেন, বেলাল, তোমার উপর আল্লাহ সন্তুষ্ট, আল্লাহ খবর পাঠাইছে জিবরাইল কি দিয়া রে, ও বেলাল, তুমি যতক্ষণ পর্যন্ত আজান না দিবা সূর্য উঠবে না, ফজর ওয়াক্ত হবে না, সূর্য উঠবে না। যাও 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 বেলাল, আর মনে দুঃখ রেখো না, আল্লাহ তোমাকে কবুল করার জন্য এমন কাফেরদের কি দিয়েই তোমাকে পরীক্ষাটা করেছে। সুবহানাল্লাহ। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ইজ্জত দেওয়ার মালিককে তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ যাকে চায় ইজ্জত দেওয়ার, আল্লাহ যাকে চায় বেজ্জতি করতে, আল্লাহ পাশ পারলে আল্লাহ চাইলে পারে। কথা বলেন ঠিক না বেঠি?
বেলাল খুশিতে খুশিতে মিনারায় উঠলেন।
বেলাল খুশিতে খুশিতে মিনারায় উঠলেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজর নামাজের আজান দিলেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজর নামাজের আযান দিলেন।
ফজরের ওয়াক্ত হলো, সাহাবীরা নামাজ আদায় করলো।
ফজরের ওয়াক্ত হলো, সাহাবীরা নামাজ আদায় করলো।
এইভাবে যেতে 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 একদিন রহমাতুল্লিল আলামিন নবীজি দুনিয়ার জমিন থেকে যখন পর্দা করলো, বেলাল আজান যখন দিত আজানের মধ্যে নবীর নাম উচ্চারণ করত রে।
এইভাবে যেতে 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 একদিন রহমাতুল আলামিন নবীজি দুনিয়ার জমিন থেকে যখন পর্দা করলো, বেলাল আযান যখন দিত আযানের মধ্যে নবীর নাম উচ্চারণ করত রে।
বেলালের একটা অভ্যাস ছিল, সেই অভ্যাসটা যখন নবীর নাম আজানের মধ্যে উচ্চারণ করত, আমার নবীকে আঙ্গুল দিয়া দেখাইয়া দিত।
বেলালের একটা অভ্যাস ছিল, সেই অভ্যাসটা যখন নবীর নাম আজানের মধ্যে উচ্চারণ করত, আমার নবীকে আঙ্গুল দিয়া দেখাইয়া দিত।
আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালের জবানে যখন নবীজির নাম শুনতো, তিনি দুরূদ শরীফ পড়তো, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে, তিনি সুমাও খাইতো, চোখের মধ্যে লাগাইতো।
আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালের জবানে যখন নবীজির নাম শুনতো, তিনি দুরূদ শরীফ পড়তো, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে তিনি চুমাও খাইতো, চোখের মধ্যে লাগাইতো।
মারহাবা কন্যা। এই হাদিসটা মাকাসিদুল হাসানা নামক কিতাবের মধ্যে আল্লামা ইমাম সাখাবী রাহমাতুল্লাহ আলাইহি নোট করেছে।
এই হাদিসটা মাকাসিদুল হাসানা নামক কিতাবের মধ্যে আল্লামা ইমাম সাখাবী রাহমাতুল্লাহ আলাইহি নোট করেছে।
আমার দেশের বাতিলরা দেখে না, তারা বলে সুন্নিরা বেদাতি করে নবীর নাম শুনে সুমা খায়।
আমার দেশের বাতিলরা দেখে না, তারা বলে সুন্নিরা বেদাতি করে নবীর নাম শুনে চুমা খায়।
না না না, এটা বেদাত নয়, এটা শিরিকও নয়, এটা গুনাহ মাফের একটা আমল।
না না না, এটা বেদাত নয়, এটা শিরক নয়, এটা গুনাহ মাফের একটা আমল।
হযরত বেলাল নবীজির নাম শুন যখন আজানের মধ্যে নেয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর নাম দুরূদ শরীফ পড়ে পড়ে তিনি সুমা খায়।
হযরত বেলাল নবীজির নাম শুনে যখন আযানের মধ্যে নেয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর নাম দুরূদ শরীফ পড়ে পড়ে তিনি চুমা খায়।
দ্বিতীয়বার যখন আজানের মধ্যে নবীর নাম নেয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পড়ে, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহি আল্লাহুম্মা মাত্তি'নি বিস-সামি ওয়াল বাসার।
দ্বিতীয়বার যখন আযানের মধ্যে নবীর নাম নেয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পড়ে, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহি আল্লাহুম্মা মাত্তি'নি বিস-সাম'i ওয়াল বাসার।
তিনি চুমা খায়, চোখের মধ্যে লাগায়।
তিনি চুমা খায়, চোখের মধ্যে লাগায়।
আজান শেষ, নবী ডাক দিয়ে কয়, আবু বকর, তোমাকে আজকে দেখলাম বেলালের কণ্ঠে আমি নবীর নাম যখন উচ্চারণ করেছে তুমি চুমা খাও।
আযান শেষ, ডাক দিয়ে কয়, আবু বকর, তোমাকে আজকে দেখলাম বেলালের কণ্ঠে আমি নবীর নাম যখন উচ্চারণ করেছে, তুমি চুমা খাও।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর মুহাব্বতে আমি চুমা খাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর মুহাব্বতে আমি চুমা খাই।
নবী আমার নিষেধও দিল না, আমার নবী বেদাতও বলল না, শিরিকও বলল না।
নবী আমার নিষেধ দিল না, আমার নবী বেদাত বলল না, শিরক বলল না।
নবী কি বলল?
নবী কি বলল?
নবী বলল, মান ফাআলা মিসলা মা ফাআলা খলিলি হাল্লাত আলাইহি শাফাআতি।
নবী বলল, মান ফাআলা মিসলা মা ফাআলা খালিলি হাল্লাত আলাইহি শাফাআতি।
ও আবু বকর, তোমার মতো এই আমল যদি আমার উম্মত কিয়ামত পর্যন্ত কেউ করে, হাসরের ময়দানে ওই উম্মতের জন্য শাফায়াত করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে।
ও আবু বকর, তোমার মতো এই আমল যদি আমার উম্মত কিয়ামত পর্যন্ত কেউ করে, হাসরের ময়দানে ওই উম্মতের জন্য শাফায়াত করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে।
আরেকটু জোরে কন্যা, ইয়া রাসূলুল্লাহ।